যদি IELTS Speaking Test-এর ক্ষেত্রে আপনার বর্তমান level five, five point five অথবা সিক্সে থাকে, আর এই লেভেলকে ইমপ্রুভ করে আপনি সেভেন প্লাসে নিয়ে যেতে চাচ্ছেন, ভাবছেন কিন্তু পারছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর এই ভিডিওতে আমি শেয়ার করব মাত্র তিনটি ইফেক্টিভ টিপস, যেই তিনটি টিপস অবলম্বন করেই আপনি আপনার স্পিকিং টেস্টের বর্তমান লেভেলকে কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যেতে পারবেন। তো সেই তিনটি ইফেক্টিভ টিপসের মধ্যে থেকে নাম্বার ওয়ান, আপনাকে প্রতিদিন স্পিকিং টেস্টের ওপর কিছু স্যাম্পল পাশাপাশি কিছু ভিডিও দেখে নিতে হবে। তো এই স্যাম্পল আপনি কোন জায়গা থেকে দেখতে পারেন? আপনি স্যাম্পলগুলা মাক্কারের যে স্পিকিং টেস্টের বই আছে, তো ওই বই থেকে অথবা গুগলে গিয়ে যে কোনো ওয়েবসাইট থেকে আপনি স্যাম্পল পড়ে নিতে পারেন। তো স্যাম্পল অ্যাটলিস্ট পাঁচ থেকে সাতটা আপনি পড়বেন। পাশাপাশি ইউটিউবের স্পিকিং টেস্ট আপনি দেখে নেবেন। তো স্পিকিং টেস্ট দেখার জন্য আমি আপনাকে সাজেস্ট করব, আপনার যদি বর্তমান লেভেল সিক্স পয়েন্ট ফাইভে থাকে তাহলে আপনি সেভেন পয়েন্টের একটা স্পিকিং টেস্ট দেখবেন। আপনার যেই লেভেল আছে ওই লেভেল থেকে পয়েন্ট ফাইভ আরও অ্যাড করে স্পিকিং টেস্ট দেখবেন। তো এই স্যাম্পল বা স্পিকিং টেস্ট থেকে পাওয়া যে আইডিয়াস বা যে ইডিয়মস বা যে সেন্টেন্সেস, এই ইডিয়মস, সেন্টেন্সেস, ওয়ার্ডস অথবা আইডিয়াস আপনি একটা হোয়াইট পেজে লিখে রাখবেন। লিখে রাখার পর এটাকে আপনার স্পিকিং টেস্ট যখন প্র্যাকটিস করবেন তখন এই প্র্যাকটিস চলমান অবস্থায় এই হাই রেঞ্জের ওয়ার্ডস বা ইডিয়মস এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। নাম্বার টু, যে টিপস আপনি অবলম্বন করতে পারেন সেটি হচ্ছে, আপনি যখন স্পিকিং টেস্ট প্র্যাকটিস করবেন তো ওই প্র্যাকটিস চলমান অবস্থায় আপনি আপনার স্পিচটাকে রেকর্ড করে নিতে পারেন। রেকর্ড এটা হোক অডিও রেকর্ড অথবা ভিডিও রেকর্ড, আপনি আপনার স্পিচটাকে, আপনার প্র্যাকটিস সেশনটাকে রেকর্ড করে রাখবেন। রেকর্ড করার পর ওই স্পিচটাকে আপনি বারবার শুনবেন। তো এই শোনার মাধ্যমে আপনার ভুলগুলা উঠে আসবে। আপনি নিজের রেকর্ড যখন নিজে শুনবেন তখন আপনার মাইন্ড বা আপনার কনসেন্ট্রেশন হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তো এই কনসেন্ট্রেশন দিয়ে যখন আপনি আপনার রেকর্ড শুনবেন তখনই বুঝতে পারবেন যে এই জায়গায় আমার ভুল, এই জায়গায় আমার ভুল, এই জায়গায় আমার ভুল। ওই ভুল যখন আপনি নিজে ধরতে পারবেন, অবশ্যই পরবর্তী সময়ে এই ভুল আর হবে না এবং এই জায়গা থেকে আপনার ইমপ্রুভ হবে। তো এই ইমপ্রুভমেন্টের মাধ্যমে আপনার স্পিকিং টেস্টের লেভেল বাড়া শুরু করবে। নাম্বার তিন অ্যান্ড the final one যে টিপস, সেটি হচ্ছে আপনি স্পিকিং টেস্ট যে বাসায় প্র্যাকটিস করতেছেন, তো সেই প্র্যাকটিস টেস্টকে আপনাকে আবার জাজ করতে হবে। তো জাজ করার জন্য আপনি কি করতে পারেন? জাজ করার জন্য আপনি অনলাইন কিছু স্পিকিং টেস্ট দিতে পারেন। তো এই স্পিক অনলাইন স্পিকিং টেস্ট দেওয়ার জন্য স্মল টক টু মি একটা ওয়েবসাইট আছে, তো এই ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার স্পিকিং টেস্ট তাদের সাথে শেয়ার করতে পারেন।
তো যখন আপনি স্মল টক টু মি এই ওয়েবসাইটে গিয়ে আপনি স্পিকিং টেস্ট দিবেন, তখন স্পিকিং টেস্ট শেষ করার পর আপনাকে আপনার ভুলগুলো তারা ধরিয়ে দিবে এবং কোন জায়গায় আপনার কতটুকু মার্ক আপনি পেয়েছেন সেই জিনিসটা আপনাকে রিকগনাইজ করে দিবে এবং কোন জায়গায় আপনার ইমপ্রুভ করা উচিত সেই জিনিসটা আপনাকে সাজেস্ট করবে। তো আপনি স্মল টক টু মিতে প্রতিদিন স্পিকিং টেস্ট দিতে পারেন, অথবা আপনি আপনার নিকটস্থ কোনো প্রতিষ্ঠানে গিয়ে স্পিকিং টেস্ট দিতে পারেন। তো এই যে স্পিকিং টেস্ট দেওয়ার পর আপনাকে যে ফিডব্যাক দেওয়া হবে, তো সেই ফিডব্যাক দেখেন এবং ফিডব্যাক অনুযায়ী কাজ করার চেষ্টা করেন। তো আজকে যে স্পিকিং টেস্ট দিবেন, এই স্পিকিং টেস্টে হয়তো আসতে পারে সিক্স পয়েন্ট ফাইভ। যখন কালকে আপনার স্পিকিং টেস্ট দিবেন ফিডব্যাক দেখার পর, তখন অবশ্যই এই যে মিস্টেক্স আজকে যেগুলা করছেন সেই মিস্টেক্স পরবর্তী ডেতে আর হবে না। তো কালকে অবশ্যই আপনার ব্যান্ড স্কোর আরো বাড়বে একটু। তারপরের দিন যখন আপনার আবার স্পিকিং টেস্ট দিবেন, তখন অবশ্যই আপনার স্পিকিং টেস্টে আরো কিছু মিস্টেক্স বেরিয়ে আসবে এবং এই জায়গা থেকে ইমপ্রুভ হবে। ইমপ্রুভ হওয়ার পাশাপাশি আপনার ব্যান্ড স্কোরও অটোমেটিকলি বাড়া শুরু করবে। তো এইরকম করে আপনি প্রতিদিন আপনার স্পিকিং টেস্টটা প্র্যাকটিস করেন, যাতে করে আপনার স্পিকিং এর লেভেলটা ধারাবাহিকভাবে বাড়তে থাকে।